আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো রয়েছেন। এটা সেই 12 মাসি মালটা। আজকে 1 ডিসেম্বর 2024 সাল। আপনারা দেখেন গাছে কোনো পরিচর্যা করা হয় না। এই যে মালটা ধরে আছে, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, একদম শীতের শুরু, এই গাছে মালটা ধরে আছে। এই গাছে কোনো স্প্রে, কোনো ফাঙ্গিসাইড, শুধু খাবার দিয়েছিলাম একদিন যথেষ্ট পরিমাণে। তা যখন পর্যাপ্ত মালটা ছিল, এই দেখেন গাছে প্রচুর ফুল। এই মালটাটা 12 মাসই ধরে, মালটাটার সাইজ শেপ বেশ ভালো, কিন্তু সমস্যা হলো মালটাটা পেরে ঘরে রেখে 5-7 দিন পরে খেতে হয়। আদারওয়াইজ এই মালটাটা রসালো অনেক, তিক্ততা বা তিত্তির যে ভাবটা সেটা কিন্তু দৃশ্যত আমি দেখেছি। এবারও এই গাছ থেকে প্রায় 1.5 মণের উপরে মালটা পাড়া হয়েছিল। এই উপরেও মালটা ধরে আছে, দেখেন আপনারা, এই যে এই যে এই যে মালটাটার স্কিনটা এরকম না, স্কিনটা কিন্তু স্মুথ ভালো হয় আর কি। অর্থাৎ এই যে এইটা যেটা দেখছেন, স্কিনটা মোটামুটি এরকমই হয় কিন্তু। এই যে আর অনেক মালটা ধরে আছে এখন গাছে, এই যে অনেক মালটা ধরে আছে। তো গাছটা পরিচর্যা করি না, দেখতে পাচ্ছেন মাইটস লেগেছে গাছে, তবে ফুল ফল যে ভরে আছে সারা গাছ ভর্তি। দেখেন প্রচুর ফুল আসছে। যেখানে দেখেন দানা হয়েছে, দেখেন এই যে আপনারা ভালো করে যদি খেয়াল করেন তাহলে বড় ছোট ফুল ফল সবই রয়েছে, প্রচুর ধরে, কিন্তু খাবার ক্ষেত্রে একটু ত্রুটি হয়। খেতে গেলে এটা বললাম তো যে মুখে ধরে আর কি, ঠোঁটে ধরে। আবার এখানে দেখেন ধরেছে, এই যে মনে হচ্ছে লেবু ধরেছে। একজন একটা পোস্টও করেছিলেন এরকম একটা লেবু, আসলে আমি বলেছিলাম এটা লেবু, ও বলেছিল মালটা। আসলে মানে এটা খাদ্যের কারণে, নিউট্রিশনের কারণে কিন্তু এটা সাইজ শেপটা এরকম হয়েছে। পাশাপাশি দেখেন একই বোটা 3টা মালটা ধরেছে, সেক্ষেত্রে তো একটু খারাপ হবে, এটাই স্বাভাবিক। তবে গাছে পর্যাপ্ত ফুল রয়েছে, এদের সব নতুন নতুন খুশি বেরোয়েছে, এখানে কিন্তু ফুল আসছে।
পাশে আমার দেখেন আর একটা গাছ, এই যে ওইখানে একটা গাছ দেখা যাচ্ছে, আমার এখন সময় নেই প্রিয় দর্শক। ওই যে একটা গাছ, ওই গাছটা একই অবস্থা, ওটাও মালটা গাছ। এই দুইটা গাছে আমি প্রায় মন তিনেক মালটা পেয়েছি এবারে। তো সেই হিসাবে যদি 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা কেজি যদি বিক্রি করা যায়, আমিও বিক্রি করেছিলাম 52 টাকা কেজি। কিন্তু মানে দুঃখজনক যে আসলে মালটাটা কোয়ালিটি সম্পন্ন নয়, এটা একটা মেন প্রবলেম। তো আমাদের দেশে অনেক মালটা রয়েছে, আর এর মাঝে আমি এই যে হলুদ মালটা রোপণ করেছি গাছে বাগানে, যে এইটা দেখতে পাচ্ছেন আপনার, আমার হলুদ মালটা এরকম 115টা গাছ রোপণ করেছি আমি এই জমিতে। এটা ইতিপূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো সবার কাছে দোয়া চাই আসলে বাড়ি মালটা ওয়ানটাও ভালো, যদি আপনি 40 টাকা 30 টাকা কেজি বিক্রি করে যদি ধরাইতে পারেন। আর মালটার যে রোগটা মূলত এই গাছের কষ বের হয়, এই গাছের ইয়া দিয়ে আম গাছে যেমন কষ বের হয়, কষ বের হয়, কষ বের হলে কিন্তু মনে করেন যে ওই মালটা গাছটা হয়তো বাঁচবে না, বা আপনি কোনোভাবেই বাঁচাতে পারবেন না। তো মালটার এই রোগের জন্য এখন যেমন আয়রন দেওয়া হচ্ছে, অনেক হিউমিক অ্যাসিড দেওয়া হচ্ছে, অনেক অনুখাদ্য দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলো ভেবেচিন্তে বাগান করলে যারা বাগানের সময় দিতে পারবেন তাদের জন্য আশা করি ভালো হবে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। তবে এখন যে কোনো চাষের সাথে মালটা চাষটা একটু কমফোর্টেবল, এবং যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা ইন্ডিয়ার প্রোডাক্ট আমাদের দেশে খুব কম আসছে, সেক্ষেত্রে আমি মনে করি আপনারা মালটা চাষটা করতে পারেন। ভালো ভ্যারাইটি যদি কোনো কমলা পান সেটাও করতে পারেন, যেটা রসালো থাকবে, মানে মানুষ যেন খেতে পারে, অর্থাৎ মানে ভোক্তাকে যেন প্রতারণা করা না হয় ভোক্তার সাথে। এবং আপনি কৃষিতে কষ্ট করবেন, দীর্ঘমেয়াদী ফসল করে রেজাল্ট আনতে পারবেন না, বা যে রেজাল্ট আসবে সেটা অন্যের জন্য উপকারী হবে না, এরকম চাষ থেকে আমাদের বিরত থাকাই দরকার। তো এই যে এর ভিতরে আমি মটরশুঁটি করেছি, সাথী ফসল। প্রথমে মূলা করেছিলাম, অতি বর্ষার কারণে মূলাগুলো নষ্ট হয়ে গেছে। পালং শাক করেছিলাম, সেটি একই অবস্থা। তো প্রিয় দর্শক, সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন। কোনো পরামর্শ থাকলে শেয়ার করবেন, মতামত আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।